জিরো পয়েন্ট থেকে মিছিলটি শুরু হয়ে প্রতিবাদে চট্টগ্রাম বিক্ষোভ মিছিল করেছে শাখা ছাত্রলীগ।
সমন্বয়কদের পিঠের চামড়া তুলে নেব আমরা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এমন স্লোগানে চট্টগ্রামে ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। প্রিয় ভিউয়ার্স, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ও স্বাধীনতা সংগ্রামের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর ভবন ভাঙার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগের নেতাকর্মীরা। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, সমন্বয়কদের পিঠের চামড়া তুলে নেব আমরা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। প্রিয় ভিউয়ার্স, জাতির পিতা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক ধানমন্ডি ৩২ নম্বর বাঙায় যেন কলিজায় লেগেছে সবার।